আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম বেক্সি কোয়ালিটির খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির তুলি বাটিকের কালেকশন নিয়ে আসলাম। হোলসেল প্রাইসে যাবে এই ড্রেসগুলো। বড় বড় শোরুমে শোরুমে দেখবেন বাইশশো পঁচিশশো টাকা সেল হচ্ছে, আমরা হোলসেল প্রাইস দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো খুবই চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর আপনাদের জন্য তুলি বাটিকের কালেকশন নিয়ে আসলাম, পনেরোশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইস যাবে। এটা কোয়ালিটি হাই কোয়ালিটির, চমৎকার হাতারা থাকবে আলাদা, ফুল হাতার সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, একদম সেম কাপড়ের থাকবে, সেম কোয়ালিটির হবে। তো সারা বাংলাদেশ হোলসেল নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হলো ওড়নাটা হবে কোটার উপরে, একদম ওড়নাটা হবে খুবই সুন্দর, একদম কোটার ভিতরে একদম দেখার মতো ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না হবে, নামাজ ওড়না। এটা কিন্তু নামাজ ওড়না ড্রেস, খুব সুন্দর ড্রেস। আর ওড়নাটা হবে ফুল কোটা, একদম কোটার উপরে ওড়নাটা, চমৎকার একটা ওড়না দেখার মতো তুলি বাটিকের এই কালেকশনটা আমরা আপনার তো খুব চমৎকার খুব সুন্দর একটা কালার, বেগুনি কালার, একদম দেখার মতো। দেখেন এগুলো হলো একদম আরামদায়ক বেক্সি কোয়ালিটিরই, কিন্তু বেক্সির থেকে আরও উন্নত মানের কোয়ালিটির বাটিকের আমরা তুলি বাটিক দেখাচ্ছি। তো সারা বাংলাদেশে ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক সময় স্টক ক্লিয়ার হয়ে যখন হয়ে যায় আবার আসতে কিন্তু সময় লাগে। তো আপনারা সময় লাগার আগে আপনারা আমাদের কাছ থেকে এই কোটা ওড়নার এই তুলি বাটিকগুলো আপনারা নিতে পারেন। যারা নিতে চান আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার দেখেন, একদম আরামদায়ক ফ্রি সাইজ। আপনারা যে যত পিস নিতে চান নিতে পারবেন। সালোয়ারটাও কিন্তু একদম সেম বেক্সি কাপড়ের উপরে, একদম ওড়নাটা হবে কোটার ভিতরে, খুব সুন্দর কোটার ভিতরে ওড়নাটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের, ভালো ড্রেস, ভালো কালেকশন। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের যার যত লাগে। আরও একটা কালার, টোটাল আমরা দশটা ডিজাইন দেখাবো। দশটা ডিজাইনে কিন্তু একদম দশটা মনের মতো হবে, খুব সুন্দর হবে। আর কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট কোটা ওড়না খুব সুন্দর। আর এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে চলে আসেন, আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস একদম অসাধারণ, চমৎকার, খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইজের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আর সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে পাবেন। যার যত লাগে ঘরে বসে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। চমৎকার, মাশাআল্লাহ, অনেক সুন্দর, সত্যি অসাধারণ, চমৎকার। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস একদম মনের মতো হবে। যারা নিতে চান এগুলো হলো কোটা ওড়নার উপরে, ওড়নাগুলো বিশাল বড়, একদম নামাজি ওড়নার, আরামদায়ক, ভালো মানের, উন্নত মানের। যারা অনেকে চাচ্ছিলেন আসলে এই ধরনের কিছু কোয়ালিটি নিয়ে আসার জন্য, তো আমরা এই ধরনের কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা চাইলে নিতে পারেন। চমৎকার দেখেন, এটাও দেখেন কালার কম্বিনেশনগুলো সে, এগুলো রং কষ সব কিছু পাকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলোর থেকে একটু হয়তো কষও যাবে না, এগুলো কষ না অনেক সময় যায়, এগুলো কষও যাবে না। আছে না কিছু বাটিকের কষ যায়, যেগুলো নর্মাল বাটিক, যেগুলো এই তুলি বাটিকের কিন্তু এগুলো কিন্তু একদম কষও যাবে না। খুবই সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস। ওড়নাটা হবে কোটার ভিতরে, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট।
খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। ইনশাল্লাহ নিতে চাইলে এখনও শোরুমে আমরা আয়া নিতে পারবেন। দেখেন সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক বড়, একদম নামাজি ওড়না। ওড়নাগুলো দেখেন একদম নামাজি ওড়না ড্রেস, খুব সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস। সারা বাংলাদেশ আপনার চাইলে নিতে পারবেন, যার যত লাগে। খুবই সুন্দর একটা বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। তো ইনশাল্লাহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো। নিতে চাইলে চলে আসেন না, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো রং কস কালার সব গ্যারান্টি থাকবে গোটা ওড়নার ভিতরে। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুন্দর কালেকশনগুলো যদি নিতে চান। চমৎকার লাস্ট এটা হলো কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। ইনশাল্লাহ আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরমা। তো সুবাস্তু আরমা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. J S Fashion World আসলে সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।